বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উদ্দেশ্যে আমার আজকের ভিডিওতে একটা স্পেশাল বার্তা। আমরা দেখেছি কিভাবে ষোলো বছর যাবৎ ক্ষমতার শিকড়ে আঁকড়ে থাকা আওয়ামী লীগকে তোমরা সরিয়ে দিয়েছ। আমি বিশ্বাস করি এই তোফাজ্জলকে হত্যার ঘটনায় যারা সরাসরি সম্পৃক্ত, যারা সেই রুমে বসে বসে বাকিদেরকে উৎসাহ দিয়েছে, যারা সেইখানে উপস্থিত ছিল, প্রত্যেকটাই ঠান্ডা মাথার কোল্ড ব্লাডেড মার্ডারার। আর পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করা হয়েছিল, সরাসরি I witness আছে এই ঘটনার, যার কাছে টাকা দাবি করা হয়েছিল সে হচ্ছে তোফাজ্জলের মামাতো বোন। বাবা মা ভাই বোন কেউই যেহেতু তোফাজ্জলের ছিল না, ফোন নাম্বারে কল গিয়েছিল তোফাজ্জলের মামার কাছে। যেহেতু এখানে পুরোটা ঘটনা সামনে আসছে, তো আমরা চাই না নতুন এই বাংলাদেশে ওই আদালতের চাকা ঘুরবে, এদেরকে কোর্টে হাজির করবে, এদের যাবজ্জীবন হবে। নো, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যদি আরেকদিন মাঠে নামে এই ইস্যুটা নিয়ে, আমি বিশ্বাস করি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এগুলো বহুত আমরা দেখছি আওয়ামী লীগের আমলে। এখন টাইম টু অ্যাকশন, সারা বাংলাদেশ থেকে একটা আওয়াজ তুলতে হবে। এই খুনিরা যারা প্রত্যক্ষ খুনে হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে এদেরকে প্রকাশ্যে ক্রসফায়ার দিতে হবে। আর সেকেন্ড, এই রুমটাতে যারা ছিল ছাত্রত্ব বাতিল তো হবেই, পাশাপাশি এদের যাবজ্জীবন কারাদণ্ড আমরা দাবি করছি। এইটা না হইলে ওই আওয়ামী লীগকে খুনি ছিল, এই ছিল, সেই ছিল, রাজনৈতিক দলের সমালোচনা অনেক হয়েছে, এবার জাস্টিস করে তোমরা দেখাও। চাঞ্চল্যকর তথ্য হচ্ছে তোফাজ্জলের মা বাবা কেউ নাই। রাত ঠিক এগারোটা তোফাজ্জলের মামার কাছে একটা ফোন গিয়েছে, জিজ্ঞেস করা হয়েছে আপনি কি তোফাজ্জলের মামা? তো তোফাজ্জলের মামাতো বোন তিনি এই কথাগুলো বলছিলেন যে আমার আব্বা ফোন ধরছে, তখন বলছে যে আমরা ওরে আটকাইছি, হলেই আছে, ওরে ছাইরা নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ওরে ছাড়াই নেন, না হলে আমরা ওরে ছাড়বো না, আরো মারবো। এক ধরনের ধান্দাবাজি ব্যবসাতে জড়িয়ে গেছে অনেকেই। যদিও এই ঘটনায় যে ছেলেটির নাম আসছে প্রধান, সে ছাত্রলীগের সাবেক একজন নেতা, কোনো ফ্যাক্ট নাই, তারে প্রথমে ক্রসফায়ার, এরপরে যা আছে গণহারে ক্রসফায়ার দিয়ে দেন, আমাদের কোনো আপত্তি নাই। আহ তোফাজ্জলের মরহুম তোফাজ্জলের মামাতো বোন বলছে, আমার আব্বা বললো আমি তো গ্রামের বাড়িতে থাকি, কিভাবে কি করব। তখন আব্বা আমাকে ফোন দিয়ে বলল তুমি একটু কথা বলো। তো আমি মনে করি যে আপার কাছে যেহেতু যেই নাম্বারটা থেকে ফোন আসছে সেই নাম্বারটা কার, ইভেন্ট চাইলে আইন শৃঙ্খলা বাহিনী এই ফোনের যে কল রেকর্ডটা ছিল বা কথোপকথনের আসলে কি কথা হয়েছে, তিনি কি বানায়া বলতেছেন না ঘটনা সত্য, সেটাকে জাস্টিফাই করার সুযোগ আছে। তো তিনি যখন ফোনটা ধরছেন তো সেই লোক বলতেছে যে তিনি পরিচয় দিচ্ছেন যে আমি তোফাজ্জলের মামাতো বোন, তাকে কেন মারছেন? ওরা বলছে আমাদের হলে ঢুকছে, তারপর আরো অনেক কথা। তখন আমি বলছি দেখেন ও তো পাগল মানুষ, যদি অন্যায়ও করে থাকে তাহলে তাকে প্রশাসনের কাছে দিয়ে দেন, ওরে মাইরেন না। কিন্তু ওরা বলে একটা পাগলের কিভাবে মামার নাম্বার মুখস্থ থাকবে, চাচাতো ভাইয়ের নাম্বারও মুখস্থ, তাহলে কিভাবে পাগল হবে? তখন বলেছি তোফাজ্জল অনেক মেধাবী ছিল, মা বাবা ভাই বোন কেউই নেই, আমার ফুফু মারা যাওয়ার পর থেকে ওর মাথায় সমস্যা, আপনি খাবার খাচ্ছেন টান দিয়ে নিয়ে গিয়ে খাইলো, ক্ষুধার জ্বালায় টাকা, আচ্ছা মানে এখানে অনেক কিছু হলো। তো এই সকল কিছুর পরে গত বছর তার ভাই ছিল একজন পুলিশের চাকরি করতো এসআই, তিনিও যখন ক্যান্সারে মারা গেলেন তখন থেকে Tofazzal out of brain, but তার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন, কত অনেক সময় মনে হয় সুস্থ, আবার অনেক সময় মনে হয় অসুস্থ। তবে এই ঘটনার পর আর তোফাজ্জলের যে রাজনৈতিক সংশ্লিষ্টতা, বলা হচ্ছে যে সে সাবেক ছাত্রলীগ করত, তো তার মামাতো বোনের বক্তব্য যে মানুষটা চার পাঁচ বছর ধরে পাগল সে আসলে কিভাবে রাজনীতি করত, আর যদি সে রাজনীতি করেও সেই জন্য কি একটা মানুষকে ঠান্ডা মাথায় দফায় দফায় মাইরা এভাবে মেরে ফেলতে হবে? একটা ভিডিও ফুটেজ দেখছেন, একটা লাঠি নিয়া ছেলেটার হাতের উপরে দুই দিকে দুই ক্ষণিকের বাচ্চা, এরা এই লাঠিটার উপর দাঁড়াইয়ে ছেলেটার আঙুলের মানে কি বলো যে হাড্ডি গুড্ডিগুলো পিছা ফেলতেছিল। এমন দৃশ্য দেখার পর আর এই ক্ষমতা যদি আজকে রাজনৈতিক সরকার থাকতো আমরা অনেক কথা বলতাম। আজকে কে আছে? আজকে একটা ন্যায়পরায়ণ সরকার আছে, সেই সরকার যদি এই জাস্টিসটাকে এস্টাবলিশ না করতে পারে তাহলে কখনো আর আওয়ামী লীগের শাসনামল নিয়ে কথা বলবেন না, বিএনপি নিয়েও কথা বলবেন না। আর এই সমন্বয়ক সমন্বয়ক মার্কা খেলা বন্ধ কর, তোদের কথা আমরা শুনতেও চাই না। সোজা কথা, যারা এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিনজন, ডাজেন্ট ফ্যাক্ট আরও আছে, পুরা রোমে যারা ছিল প্রত্যেকটা খুনের সহযোগী, এদের কাউকে ছাড় দেওয়া যাবে না। ক্রসফায়ার এবং যাবজ্জীবন, আর ক্রসফায়ার হইতে হবে অন স্পটে। কালকে সারা বাংলাদেশের ছাত্রদেরকে এক হইয়া আওয়াজ তুলতে হবে এই হত্যাকাণ্ডগুলোর, কোনোভাবেই এগুলার সুযোগ নাই। আর এগুলার যদি বিচার না হয়, এরপরে কখনো যদি সরকার পরিবর্তন হয়, একশো মার্ডার হইলেও তখন সব জায়েজ, এটা মাইনে নেওয়ার সুযোগ নাই। এতটা পাষণ্ড হয়ে গেছে মানুষ, ভাবাই যায় না। ভালো থাকুন।